तकबीर में कलमा में नमाज़ों में अदा में, आई नाम इलाही से मिला नाम मुहम्मद, आई नाम इलाही से मिला नाम मुहम्मद। महबूब की सल्ली अला नाम मुहम्मद, महबूब की सल्ली अला नाम मुहम्मद। आँखों के ज़िया दिल के ज़िला नाम मुहम्मद, आँखों के दिया दिल के दिला नाम मुहम्मद। हाय मीम में महबूब या मतलब का इशारा, हाय मीम में महबूब या मतलब का इशारा, फिर क्यों नहीं महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों नहीं महबूब खुदा नाम मुहम्मद। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ। বাজকার শহর চিবিনি দর খরুশাজ, ওলে দানা তরি মানা কে গুশাজ, না বুলবুল বরগুলাশ তসবিহ খানেস্ত, কে হর খারে বতশবিহস্ত জবানেস্ত। যিকর হক আমদ গুজাই রূহ রা, और हमामत ईদলে মজ রূহ রা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম।
মুআজ্জাজ মুকাররম কাবিল ইহতারাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রব্বুল আলামিন ফিতনা ফাসাদের জমানায় দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মহান আল্লাহ তাআলার মহান হুকুম জুমার সালাত আদায় করার জন্য আমাদেরকে মসজিদের মধ্যে নিয়ে আসছেন। ইতিমধ্যে সামনের কাতারে বসে কিছু দিনই কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবার অন্তর থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন থেকে অনেক মূল্যবান একখানা আয়াত তেলাওয়াত করেছি। প্রত্যেকটি আয়াতেই তো অনেক দামি, অনেক মূল্যবান। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষ কিভাবে আল্লাহ তাআলাকে মহব্বত করবে, দুনিয়ার মানুষ কিভাবে আল্লাহ তাআলাকে ভালোবাসবে, দুনিয়ার মানুষ কিভাবে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভ করবে, দুনিয়ার মানুষ কিভাবে আল্লাহ তাআলার সন্তুষ্ট চিত্তে জান্নাত কামাই করবে, দুনিয়ার মানুষ কিভাবে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি নিয়া জান্নাতের মেহমান হবে, আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে মোলাকাত করবে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এমন দামি বিষয় রেখেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের মধ্যে বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন আশরাফ আম্বিয়া রাসূল কিবরিয়া সাইয়্যিদুল ইমাম সাইয়্যিদুল বাশার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পয়গাম্বরকে ডাক দিয়া বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পয়গাম্বরকে ডাক দিয়া বলেন, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, যারা আপনার উম্মতের মধ্যে আমি আল্লাহ তাআলাকে মহব্বত করতে চাই, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে চাই, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নাম জাহান্নাম থেকে মুক্তি চায়, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হওয়ার আশা করে, তাদেরকে আপনি জানা দেন, অর্থাৎ যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করবে, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালো আমি আল্লাহ তাআলাকে মহব্বত করবে, যারা আমি আল্লাহ তাআলাকে মহব্বত করবে, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসবে, তাদেরকে আপনি জানা দেন, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, পয়গম্বর, যারা আমি আল্লাহ তাআলাকে মহব্বত করতে চাই, যারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে চায়, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসার পাত্র বানাইতে চায়, আপনি তাদেরকে জানায় দেন ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এতদূরের মধ্যে আয়াতের মধ্য অংশের মধ্যে বোঝা যায়, আয়াতের শুরুর অংশ থেকে মধ্য অংশ পর্যন্ত বোঝা যায় যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমাকে মহব্বত করতে চাও, আমাকে ভালোবাসতে চাও, আমাকে ভালোবাসার পাত্র বানাইতে চাও, আমার সন্তুষ্টি অর্জন করতে চাও, তাহলে এক নাম্বার শর্ত হলো আমার হাবিবের অনুসরণ করতে হবে। কার অনুসরণ?
হাবিবের অনুসরণ করতে হবে, নবীর অনুসরণ করতে হবে। আপনি যদি নবীকে অনুসরণ করেন, নবী যেভাবে চলছে আপনি সেভাবেই চলেন, নবী যেভাবে চলার জন্য বলছে আপনি সেভাবেই চলার জন্য চেষ্টা চালান, সেভাবেই চলেন। নবী আমার মাথার মধ্যে সব সময় পাগড়ি রাখছেন, টুপি রাখছেন, গায়ের মধ্যে লম্বা জামা রাখছেন, মানুষের সাথে ভালো আচরণ করেছেন, সৎ ব্যবহার করেছেন। ব্যবসার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দর আদান প্রদান ছিল, মুআমালাত মুআশারাত ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন, ডান দিক দিয়ে হাঁটতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এরকম ভাবে ঘরের মধ্যে প্রবেশ করতেন, দোয়া পরে ঘরের মধ্যে প্রবেশ করতেন। যখন আবার ঘর থেকে বের হইতেন, দোয়া পরে বের হইতেন। মোহতারাম হাজিরিন, কেউ যদি সত্যিকার অর্থেই আল্লাহ রব্বুল আলামিনের মহব্বত লাভ করতে চায়, আল্লাহ তাআলাকে ভালোবাসার পাত্র বানাইতে চায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ অনুকরণ করতে হবে। কথা কার? আল্লাহর কথা। কার কথা? ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের মদিনার জিন্দেগিতে একজন শাক ব্যবসায়ী আমাদের বাজারের মধ্যে সবচাইতে নিম্ন আমাদের ব্যবসায়িক হলো শাক ব্যবসায়ী। জোরে বলেন ঠিক কিনা? কথা বুঝেন না আমার? সবচেয়ে নিম্নমানের ব্যবসায়ী কে? যে শাক বেচে, এর চাইতে নিম্নমানের ব্যবসায়ী আর বাজারের মধ্যে আছে? বাজারের মধ্যে আর নাই। সবচাইতে নিম্নমানের ব্যবসায়ী হলো একজন শাক ব্যবসায়ী। মদিনার বাজারে একজন শাক ব্যবসায়ী, দেখতে তেমন ভালো দেখা যায় না, জীর্ণ শীর্ণ মানুষ। মসজিদ নববী থেকে প্রায় অনেক দূর তার বাড়ি। সে সারা রাত্র শাক জোগাড় করিয়া ভোর বেলায় তার বাড়ি থেকে রওনা দেয়। রওনা দিয়া মসজিদের মসজিদ নববীর মধ্যে আইসা বারিন্দার মধ্যে নামাজ আদায় করে। নামাজ আদায় করিয়া বিশ্ব নবীর সামনে তো সাহাবায়ে কেরাম বসে থাকে। সে বলে, আমার কাপড় চোপড় তেমন ভালো না, দেখতেও তেমন ভালো না, আমার চেহারা তেমন সুন্দর না, বংশমর্যাদা আমার তেমন ভালো না, আমি কিভাবে নবীজির সামনে যাই, আমি কিভাবে নবীর সামনে গিয়া বসি, আমার কেমন কেমন জানি লাগে। ওই ব্যক্তিটা মসজিদ নববী বারিন্দার মধ্যেই নামাজ আদায় করিয়া সোজা দরজা বরাবর এরকম ভাবে নবীজির চেহারার দিকে তাকাইয়া খাড়াই থাকতো। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আপনার আমার নবীর চেহারা এমন, হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ক্ষুধার যন্ত্রণায় রাস্তার মধ্যে গইরাগড়ি করতেছেন, রাস্তার মধ্যে ক্ষুধার জ্বালায় গইরাগড়ি করতেছেন। তৎকালীন সময়ে মানুষ বলতো আবু হুরায়রার মনে হয় মির্কি ব্যারাম হয়েছে, এই জন্য গইরাগড়ি করতেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে গিয়া জোহরের নামাজ আদায় করলেন। জোহরের নামাজ আদায় করার পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের দরজার সামনে আইসা দাঁড়াইছে। হযরত আলী কাররামাল্লাহ বের হয়ে যায়, ডাক দিয়া বলে, ভাই আবু হুরায়রা, তুমি কেমন আছো? আবু হুরায়রা পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা নিয়ে বলে, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ও আবু হুরায়রা, তোমার শরীরের হালত কেমন? বলে আলহামদুলিল্লাহ। কিছুক্ষণের মধ্যে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে যায়, ডাক দিয়া বলে, ও ভাই আবু হুরায়রা, কেমন আছো তুমি? বলে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তিন নম্বরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে বের হয়ে যায়। ও আবু হুরায়রা, কি তোমার অবস্থা? প্রচন্ড ক্ষুধা থাকা সত্ত্বেও কিছুক্ষণ আগেও ক্ষুধার জ্বালা নিয়ে রাস্তার মধ্যে গইরাগড়ি করছে, নিজের ক্ষুধার কথা কারো কাছে প্রকাশ করে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বলে, ও ওমর, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। কিছুক্ষণের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও ভাই আবু হুরায়রা, কেমন আছো তুমি? বলে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চার চারজন জিজ্ঞাসা করছে, হযরত আবু হুরায়রা প্রচন্ড ক্ষুধা, তারপরেও নিজের ক্ষুধার কথা কারো কাছে প্রকাশ করে না। হযরত আবু হুরায়রা দিলের তামান্না হলো, দিলের মধ্যে আবু হুরায়রা বলতেছেন, যদি আবু বকরের ঘরের মধ্যে খানা থাকতো তাহলে অবশ্যই অবশ্যই আমাকে দুপুর বেলা মেহমানদারি করাইতো। জোরে বলেন না আল্লাহু আকবার। আবু হুরায়রা মনে মনে বলে, যদি উসমানের ঘরে খাবার থাকতো তাহলে অবশ্যই অবশ্যই আমাকে মেহমানদারি করাইতো। আবু হুরায়রা মনে মনে ভাবে, যদি আলী কাররামাল্লাহর ঘরের মধ্যে খানা থাকতো তাহলে অবশ্যই অবশ্যই আমাকে দুপুর বেলা মেহমানদারি করাইতো, কারণ এই তিনজনের একজনের ঘরের মধ্যে খাবার নাই, এই জন্য আমাকে মেহমানদারির জন্য বলে নাই। বাইরা আমার, সবাই মসজিদ থেকে বের হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে গিয়া পড়ছে। নবী আমার জানতে পারে আবু বকর আবু হুরায়রার চেহারাটা মলিন, পেটের মধ্যে মনে হয় কিছুই নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও আবু হুরায়রা, তোমার কি ক্ষুধা লাগছে? তুমি প্রচন্ড ক্ষুধা অবস্থায় আসনি। আবু হুরায়রা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমার পেটের মধ্যে অনেক ক্ষুধা ছিল। নবী গো, যখন আমি আপনার চেহারা মোবারকের দিকে ভালো করে তাকাইলাম, আমার পেটের ক্ষুধা সব মইজা গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, মদিনার শহরের বাজারের শাক ব্যবসায়ী, সে প্রতিদিন ফজরের নামাজ পড়িয়া ওই মসজিদের বারিন্দার বাহির থেকে আল্লাহর পয়গাম্বরের চেহারার দিকে তাকাই থাকে। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, আল্লাহর পয়গাম্বর ওই সাহাবীর দিকে নজর করে ওই সাহাবীকে ভিতরে ডাকলেন। ভিতরে ডাকার পরে বলে, কি ব্যাপার? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একজন সাধারণ শাক ব্যবসায়ী, আমার জীর্ণ শীর্ণ অবস্থা, আমার চেহারা ভালো না, আমার তেমন বংশমর্যাদাও নাই, আমার কাপড় চোপড় ভালো না, নিম্নমানের একজন ব্যবসায়ী, আপনার সামনে কিভাবে আসি? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, ও সাহাবী, আমি নবীকে মহাব্বত করতে কোনো বংশ লাগে না। জোরে বলেন না আল্লাহু আকবার। আমি নবীকে মহাব্বত করতে আমি নবীকে মহাব্বত করতে কোনো অর্থ লাগে না, আমি নবীকে মহব্বত করতে কোনো মুফতি মুহাদ্দিস লাগে না, আমি নবীকে মহব্বত করতে কোনো ব্যাংক ব্যালেন্স লাগে না, আমি নবীকে মহব্বত করতে কোনো মেল ফ্যাক্টরির মালিক হওয়া লাগে না। আমি নবীকে একজন রিক্সাওয়ালা মহব্বত করবে, একজন ভ্যানওয়ালা মহব্বত করবে, একজন চাকরিওয়ালা মহব্বত করবে, একজন ব্যবসায়ী মহব্বত করবে। আমি নবীকে মহব্বত করার জন্য কোনো কিছুর দরকার নাই। এক নাম্বার দরকার হলো ঈমান, দুই নাম্বার আমি নবীর অনুসরণ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ও সুন্নাত রাসূল। জোরে বলেন আল্লাহু আকবার। আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রাইখা গেলাম, এক নাম্বার কোরআন, দুই নাম্বার সুন্নাহ। কোরআন ছাড়া শুধু সুন্নাহ মানবা চলবে না, সুন্নাহ ছাড়া শুধু কোরআন মানবা চলবে না। আমি নবীকে মহব্বত করতে হলে, আমি নবীর আদর্শ গ্রহণ করতে হলে অবশ্যই অবশ্যই কোরআন এবং সুন্নাহর দুইটার সংঘর্ষ, দুইটা এরকম ভাবে আঁকড়াইয়া ধরতে হবে। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম নবীকে মহাব্বত করতে গেলে কোনো অর্থের প্রয়োজন নাই।